ফোন থেকে ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট আপনি রিমুভ করবেন কিভাবে? আমাদের ফোনে অনেক সময় একের অধিক অ্যাকাউন্ট আমরা লগ ইন করে থাকি, পরবর্তী সময়ে ফোন থেকে সেই অ্যাকাউন্টগুলো রিমুভ করা প্রয়োজন হয়, বাট আমরা ম্যাক্সিমাম পার্সন জানি না আসলে কীভাবে প্রপার ওয়েতে এগুলো রিমুভ করতে হয়। তো আপনি তাহলে কীভাবে রিমুভ করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর একদম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে কোনো আইডি যদি লগ ইন করা থাকে আপনাকে আগে লগ আউট করতে হবে। তো লগ আউট করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন অপশন বা প্রোফাইলে যে একটা আইকন রয়েছে ডান কর্নারে, ওখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করার পরে দেখতে পাবেন লেখা থাকবে লগ আউট, আপনি এখান থেকে লগ আউটে ক্লিক করবেন। মেন কথা হচ্ছে আপনাকে লগ আউট করতে হবে। যখন আপনি লগ আউটে ক্লিক করবেন তখন কিন্তু এখান থেকে আদার্স যদি কোনো অ্যাকাউন্ট যদি থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। এখন আপনি যদি অ্যাকাউন্টগুলো রিমুভ করতে চান তাহলে আপনি যেটা করবেন, এখান থেকে ওপরের দিকে একবারে দেখেন, একবারে ডান কর্নারে যে থ্রি ডট অপশন রয়েছে, ঠিক আছে, আপনাকে যেটা করতে হবে থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। দেখেন ডান কর্নারে থ্রি ডটে, তো আমি এখানে ক্লিক করলাম। তারপরে লিখে আছে নিচের দিকে যে রিমুভ প্রোফাইল this device, আপনাকে রিমুভ প্রোফাইল this ডিভাইসে আপনাকে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন তখন দেখেন এখানে রিমুভ করা অপশন কিন্তু চলে আসছে। এবার আপনি যে অ্যাকাউন্টটা আপনি রিমুভ করতে যাচ্ছেন ওখানে জাস্ট শুধুমাত্র ক্লিক করতে হবে। তো দেখেন এখানে জুবাই টেক মাস্টার লেখা আছে, এটা আমি রিমুভ করে দেখাবো। ক্লিক করলাম, তারপর রিমুভ লেখা আছে, রিমুভে ক্লিক করলাম। দেখেন এখান থেকে কিন্তু ফোন থেকে রিমুভ হয়ে গেছে। সো এভাবে খুব সহজে আপনি ফেসবুক অ্যাপস থেকে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিমুভ করতে পারবেন। তারপর আরেকটা কাজ করতে হবে আপনাকে, এবার আপনি মেসেঞ্জার ওপেন করবেন, কারণ মেসেঞ্জারও কিন্তু অ্যাকাউন্ট থাকতে পারে। মেসেঞ্জার ওপেন করার পরে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন, তারপরে এখানে সেটিংস লেখা আছে, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট দেখেন এখানে দেখাবে সুইচ অ্যাকাউন্ট বা এখানে ম্যানেজ অ্যাকাউন্ট লেখা থাকবে, ম্যানেজ অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে অ্যাকাউন্টটা আপনি রিমুভ করতে যাচ্ছেন এটা আপনাকে এখান থেকে চাপ দিয়ে ধরে থাকতে হবে। তারপরে এখান থেকে ডিলিটের অপশন থাকবে, আপনি ডিলিট করতে পারবেন, ঠিক আছে। তবে ফেসবুকে যদি অ্যাকাউন্ট থাকে আগে ফেসবুকে রিমুভ করতে হবে, তারপরে মেসেঞ্জারে। তারপরে এখান থেকে ব্যাক করবেন, তারপরে আপনার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার শুধুমাত্র না, যে কোনো ব্রাউজার আপনি ওপেন করবেন যেগুলোতে আপনি ফেসবুক ব্যবহার করছেন। তো এখান থেকে তারপরে ফেসবুক ডট কম লিখে আপনি সার্চ করবেন। তারপরে যদি কোনো আইডি লগ ইন করা থাকে এখানেও সেমভাবে কিন্তু আপনাকে সেটা আপনাকে লগ আউট করতে হবে, ঠিক আছে। তো থ্রি লাইনে ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচের দিকে আমি এখানে লগ আউট লেখা আছে, লগ আউটে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমি লগ আউট করে দেবো। লগ আউট করে দেওয়ার পরে আপনার যে অ্যাকাউন্টটা আছে এখান থেকে দেখতে পাবেন, অ্যাকাউন্টের উপর চাপ দিয়ে ধরে থাকবেন, বাম পাশে দেখেন এখানে ক্রস একটা আইকন রয়েছে, ক্রস আইকন ক্লিক করলে কিন্তু রিমুভ হয়ে যাবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফোন থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি রিমুভ করতে পারবেন খুব সহজেই।